আসসালামু আলাইকুম, this is Sayem, welcome back to another video. আজকের ভিডিও টপিক বাংলাদেশে সাইবার সিকিউরিটির পরিস্থিতি 2023-24 বর্ষের। গত বছর বাংলাদেশে সাইবার অপরাধের পরিমাণ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। তার ভিতর সর্বাধিক বৃদ্ধি পেয়েছে সোশ্যাল মিডিয়া হ্যাকিং এবং অ্যাকাউন্ট হ্যাকিং, যা প্রায় 21.56% বৃদ্ধি পেয়েছে। সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফেডারেশনের গবেষণা অনুযায়ী ভুক্তভোগীদের 78.78% বয়স 18 থেকে 30 বছর এবং এর ভিতরে 59%ই ছিল নারী। বাংলাদেশে 2023-24 সালে সাইবার ক্রাইমের সংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, যা প্রায় 11.85%, যা টিবিএস নিউজেও প্রকাশিত হয়। তাহলে ভুক্তভোগীদের অবস্থা সম্পর্কে কিছু জানা যাক। প্রায় 47.72%ই সামাজিক হেনস্থায় পড়ে এবং 40.15% মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও কিছু মানুষ মানসিক চাপে পড়ে। এছাড়াও 12% মানুষ আইনি আশ্রয় নিয়েছে। এর ভিতরে প্রায় 87.5% মানুষই এই কোনো বিচার পায়নি। এছাড়াও জানলে অবাক হবেন যে এইসব সাইবার ক্রাইমের শিকার হয় সর্বোচ্চ শিক্ষিত মানুষজন, যা টিবিএস নিউজেও প্রকাশ পায়। তাহলে চলেন আইনের পরিবর্তন ও উদ্যোগগুলো সম্পর্কে জানা যাক। সাইবার সুরক্ষায় অধ্যাদেশে নতুন খসড়ায় সাইবার বুলিং বাদ দেওয়া হয়, যা পূর্বে এর অন্তর্ভুক্ত ছিল এবং এর ফলে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়, যা প্রথম আলোতেও প্রকাশিত হয়। চলেন সাইবার নিরাপত্তা বাজারের উন্নতি সম্পর্কে কিছু জানা যাক। বাংলাদেশ সাইবার নিরাপত্তার বাজারে 2025 সালে 215.10 মিলিয়ন ডলার পৌঁছাবে। এছাড়াও ডিজিটালাইজেশন ও ক্রমবর্ধমান সাইবার হুমকির কারণে এই খাতে বিনিয়োগের হারও বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইসব থেকে রক্ষা পেতে কি কি করা যেতে পারে? প্রথমত, বাংলাদেশকে সাইবার নিরাপত্তায় আরও শক্তিশালী হতে হবে। এরপরে বাংলাদেশের গভর্নমেন্ট এবং প্রাইভেট কোম্পানির মাধ্যমে পার্টনারশিপের মাধ্যমে এরা একটি সুরক্ষা ব্যবস্থার একটি খাত খুলতে পারে, যা এইসব খাতকে বিভিন্নভাবে অর্থায়ন সাহায্য করবে এবং শক্তিশালী হতে আরও উৎসাহিত করবে। এছাড়াও জনগণের মাধ্যমে এইসব নিরাপত্তা নিয়ে সচেতনমূলক ভিডিও, বার্তা, মেসেজ যে কোনো মাধ্যমে এগুলোর ইনফরমেশান ছড়াতে হবে। এর সাথে সুরক্ষিত থাকেন, ভালো থাকেন। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।